পানি আছে অল্প, ওই দিয়ে উজু করলে বিড়ালটা পিপাসায় মরে যাবে। বিড়াল সম্মানিত, হ্যাঁ, ক্ষতিকর হিংস্র নয়। বিড়ালই যদি হয়তো দেখো না, গরুর পানি, বকরি ছাগলের জন্য পানির প্রয়োজন আছে, মুরগির জন্য পানির প্রয়োজন রয়েছে ইত্যাদি, এসব হচ্ছে সম্মানিত। এগুলো গোশত আমরা খাচ্ছি, এগুলো উপকৃত হচ্ছি। তাহলে কি করতে হবে? হ্যাঁ, গবাদি পশুর জন্য পানি রেখে দিতে হবে পান করার জন্য, নিজের বাড়ি পাকশাকের জন্য রেখে দিতে হবে যদি সেটা একবারে অল্প থাকে তাহলে। আর নিজের পান করার জন্য, নিজের ছেলে পান করার জন্য রেখে, তারপরে দেখতে হবে যে আমার উজু করা বা গোসল করার পানি ব্যবস্থা হবে কিনা। এটা একটা অবস্থা। পানি আছে কিন্তু পানি দিয়ে উজু করা বা গোসল করার চাইতে বেশি জরুরি প্রয়োজন আপনার সামনে আছে, এক কথা। তিন নম্বর অবস্থা যে পানি আছে কিন্তু পানি ব্যবহার করলে, আর পানি যথেষ্ট পর্যাপ্ত পরিমাণে পানি আছে, কিন্তু পানি ব্যবহার করলে ক্ষতি হবে শরীরের। ইযা খাফা বিইস্তিমালিল মাই আদ-দারারা ফি বাদানিহি, যদি আশঙ্কা করে পানি ব্যবহার করলে ক্ষতি হবে তার শরীরের, বেমারাধীন রোগের কারণে, আও তাআখুরে, রোগ বেড়ে যাবে হয়তো, আও তাআখুরে বুরইন, অথবা চিকিৎসা চলছে, চিকিৎসার আরোগ্য বিলম্ব হবে, চিকিৎসা চলছে, পানি ব্যবহার করলে কি হয়ে যাবে? হ্যাঁ, অসুস্থতা যে চিকিৎসা চলছে সেটা আরো লেট হয়ে যাবে। আবিল হারাজ ওয়াল মাশাক্কা, অথবা পানি ব্যবহার করলে কষ্ট হবে, বড় কষ্ট হবে, প্রচন্ড শীত আর কনকনে ঠান্ডা পানি, আর দুর্বল মানুষ, হ্যাঁ, এই ঠান্ডা পানিতে গোসল করলে ঠান্ডা লেগে যেতে পারে, নিউমোনিয়া হয়ে যেতে পারে, তারপর গোসল করতে হবে না। কিন্তু যদি দেখা যায় না আমি মাশাআল্লাহ জোয়ান মানুষ, যুবক মানুষ, তারপরে শরীরে শক্তি আছে, ঠান্ডা পানিতে গোসল করলে কিছু হবে না, ঠিক আছে, ঠিক আছে। কারণ আল্লাহ পাক বলেন, ওয়াইন কুনতুম মারাদা, যদি তোমার অসুস্থ থাকে, তাহলে অসুস্থ থাকলেও তখন পানি ব্যবহার করা কষ্ট, ওই সময় তায়াম্মুম করা চলবে। ফাতায়াম্মামু সাইদান তাইয়্যিবা। জি, সূরা নিসার আয়াত নম্বর 43 এই কথা বলে। তাহলে তায়াম্মুমের বিষয়টি দুই জায়গায় উল্লেখ করা হচ্ছে, একটা হচ্ছে সূরা মায়েদার আয়াত নম্বর 6, আর আরেকটি হচ্ছে সূরা নিসার আয়াত নম্বর 43। ওয়াইন ওয়াজাদা আন ইয়াকফি বাদা তুহুরি, আচ্ছা পানি পেলেন কিন্তু তা দিয়ে শরীরে কিছুটা অংশ পাক করা যাবে, অর্ধেক উজু হবে, হাত মুখ ধোয়া হবে, মাথা পর্যন্ত পা ধোয়া জুটবে না, অল্প পানি, হ্যাঁ, তারপরে ওই ছোট্ট বোতলগুলো, হ্যাঁ, আটানার যে বোতল সৌদি আরবে পাওয়া যাচ্ছে ওইটা আছে, হ্যাঁ, এটা হয়তো পুরা উজু হবে না, কি করবেন তাহলে? থাক, এটা পান করার জন্য রেখে দিব, এটা থাক, এখন তেমন করি না নাকি? না, যতদূর ধোয়া যাবে ধুয়ে নেন, আর বাকিটা যে বাকি থাকলো তার জন্য তেমন করেন। এটা হচ্ছে অধিক সতর্কতা, কারণ আল্লাহ পাক বলছেন যে যথাসাধ্য আল্লাহকে ভয় কর, হ্যাঁ, যতটা পারছো ততটা, আপনি এতটা ধুতে পারছেন, এতটা অঙ্গে পানি পৌঁছাতে পারছেন, সুতরাং পানি পৌঁছাবেন। বলছেন ওয়াইন ওয়াজাদা মাআন, যদি পানি পাই, ইয়াকফি বাদা তুহুরিহি, তুহুরি, কিছু অংশের পবিত্রতার জন্য যথেষ্ট। ইস্তামালা ফিমা ইউমকিনুহু, যতটা সম্ভব ব্যবহার করবে, মিন আযাই, তার অঙ্গে, আও বাদানি, অথবা শরীরে, ওয়া তায়াম্মামা আনিল বাকি, আর যেটা অবশিষ্ট থেকে যাবে অঙ্গ ধোয়া, সেটার জন্য কি করে নেবে? তায়াম্মুম করে নেবে। আল্লাযী কাসারা আনহুল মা, যেখানে পানি গিয়ে কম পড়ে গেছে, কম হয়ে গেছে।
লিকাউলিহি তাআলা, কারণ মহান আল্লাহ সূরা তাগাবুনের আয়াত নম্বর 16 তে ইরশাদ করেছেন, ফাত্তাকুল্লাহ মাস্তাতাতুম, তোমরা আল্লাহকে ভয় করো যথা সাধ্য, যতটা তোমাদের ক্ষমতা আছে আল্লাহকে ভয় করো। তো আপনার ক্ষমতা আছে যে হাত মুখ ধুইতে পারবো, আমি এই পর্যন্ত ধুইতে পারবো, হ্যাঁ তো ধুইবেন। তায়াম্মুমের মধ্যে ফরজ কয়টি বা তায়াম্মুমের রুকুন কয়টি? বলছেন তিনটি হচ্ছে তায়াম্মুমের ফরজ। এক হচ্ছে মাসুল ওয়াজ, চেহারা মুখমণ্ডলে মাসে করা। দুই নম্বর হচ্ছে মাসুল ইয়াদাইন ইলাল কুআইন, হ্যাঁ দুই হাত মাসে করা, এই কু এটাকে বলা হয় কবজি পর্যন্ত, এই যে জোড় আছে এটাকে কু বলা হয়, এই পর্যন্ত। তিন নম্বর ফরজ হচ্ছে আত-তারতিব ওয়াল মাওয়ালাতু, পরস্পরতা এবং পর্যায়ক্রম, হ্যাঁ সিরিয়াল তারতিব, অর্থাৎ আগে আল্লাহ বলেছে চেহারা, চেহারা আগে, এটা একটা ফরজ। আর একটা হচ্ছে যে এই দুটো অঙ্গ যে কি করতে হবে, মাসে করতে হবে, চেহারাতে হাত ফেরাতে হবে আর হাতে হাত ফিরে, দুটোতে যেন বেশি ব্যবধান না থাকে দুটোর মাসেতে। চেহারাখানে হাত ফিরিয়ে নেওয়ার পরে 2-4-5 মিনিট এদিকে সেদিকে অন্য কাজে লেগে গেল, তারপর তোমার হাত ফেরাচ্ছে না হাতে, এটা যেন না হয়। মাওয়ালা পরস্পরতা, বাইনা মাসহিল ওয়াজহি ওয়াল ইয়াদাইন, চেহারা এবং দুই হাতের মাসের মাঝে যেন পরস্পরতা থাকে এবং পর্যায়ক্রম বজায় থাকে। মাসআলা হচ্ছে মা ইউতায়াম্মামু আলাইহি, কিসের উপর তায়াম্মুম করবে? চলবে তায়াম্মুম? যে ধুলা পড়ে থাকে তো চলবে না, এর উপরে ধুলো পড়ে আছে, হ্যাঁ এমন গরদা ধুলো আছে যে মোটামুটি হাতে কিছুটা তো উঠছে, হবে না? কিন্তু এর চাইতে ভালো মাটি পেলে তখনও করবো, কিন্তু আমি দেখছি যে এটা আমার কানা বাবা, এর চাইতে ভালো জায়গার কথা সব শুকনো জায়গা, একবারে মাটি নাই কোথাও, হ্যাঁ চলবে। তা বলছে ভালো করে শুনে নেন কোনখানে চলবে। প্রথমত মা ইউতায়াম্মামু ইয়ানকাসিমু ইলা কিসমাইনি, যেই জায়গাগুলির ওপর তায়াম্মুম করা হবে সেটা দুই ভাগে বিভক্ত। একটা হচ্ছে মা কানা মিন জিনসিল আরদ, যেটা জমিনের অন্তর্ভুক্ত, জমিন যেটাকে বলা হয়, আরদ মানে জমিন, ভূমি, ভূমি যেটাকে বলা হয়, মিন তুরাবিন, সেটা মাটি ধুলো হোক, ঢেলা হোক, আও রামালিন অথবা বালি হোক, আও হাজারিন অথবা পাথর হোক, পাথরটা যে পাহাড়ের পাথর, মক্কা এলাকায় যদি তাইফ এলাকায় থাকেন, কোথায় মাটি খুঁজবেন কোথায় বালি খুঁজবেন, ঠিক না? বালিও পাবেন না খুঁজে। আও সাখরিন, হ্যাঁ হাজার ছোট পাথর অথবা সাখর বড় বড় পাথর, হ্যাঁ জি, আও গায়রা যালিক অথবা অন্য কিছু হোক, কিন্তু মাটি, সেটার নাম কি? মাটি। কোন কোন এলাকায় লাল মাটি শুধু আছে, সাদা মাটি আছে, জি, যাই হোক না কেন, যে কোনো কিছু হোক না কেন। ফায়াসিহু তায়াম্মুম আলাইহি মুতলাকান, এই সব বস্তুগুলির ওপর তায়াম্মুম করা সহি শুদ্ধ। ধুলোতে তায়াম্মুম করতে পারবেন, হ্যাঁ ঢেলাতে পারবেন, বালিতে পারবেন, পাথরে পারবেন, ছোট পাথর হোক বড় পাথর হোক, সব পাথরে পারবেন, জি। কারণ এটি হচ্ছে জমিন, এর নাম হচ্ছে জমিন। পাথরি এলাকার পাথরটাই জমিন, পাহাড়ি এলাকার পাহাড়টাই জমিন।
তায়াম্মামু সাঈদান তাইয়্যিবা, তোমরা পাক পবিত্র মাটি দ্বারা তায়াম্মুম করো। সাঈদ শাব্দিক অর্থ মাটি বলছি আমরা এমনি বোঝানোর জন্য, কিন্তু সাঈদ কুল্লু মা কানা আলা ওয়াজহিল আরদ, ভূপৃষ্ঠে যা আছে তার নাম হচ্ছে, প্রাকৃতিক ভাবে ভূপৃষ্ঠে যা আছে তার নাম হচ্ছে সাঈদ। জমিনের উপর যা আছে সেটা বেলে মাটি হোক, দোআঁশ মাটি হোক, এঁটেল মাটি হোক, আর পাহাড়ি এলাকা হোক, যা কিছু হোক না কেন, জি, সেটা হচ্ছে সাঈদ। ওয়াকানা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবায়ে কেরামগণ, ইযা আদরাকাতুমুস সালাতু, তাদেরকে যখন নামাজের ওয়াক্ত পেয়ে যেত, তায়াম্মামু আলাল আরদি আল্লাতী ইউসাল্লুনা আলাইহা, যেই জমিনের উপর নামাজ পড়তেন, সালাত আদায় করতেন, সেই জমিনের উপরই তায়াম্মুম করতেন। সেই জমি তায়াম্মামু আলাল আরদি আল্লাতী ইউসাল্লুনা আলাইহা, যেই জমিনের উপর নামাজ পড়তেন ওই জমিনের উপর কি করতেন? তায়াম্মুম করতেন। তোরাবান, সেটা মাটি হোক আর বাইরে অন্য কিছু, পাহাড়ি এলাকাতে আছেন, পাহাড়ের উপরে ওইখানে নামাজ পড়ছেন, আর ওই পাহাড়ের উপরে পাথরের উপরেই তায়াম্মুম করছেন। এমন নয় যে তায়াম্মুমের জন্য ধুলো খুঁজে নিয়ে আসি, হ্যাঁ ঢিলা খুঁজে নিয়ে আসি। যেমন ভারত বাংলাদেশের মানুষরা কি করে, ঢেলা আগে থেকে হাসপাতাল গেলেও ঢেলা নিয়ে যায়, বাড়ি থেকে ঢেলা বহে নিয়ে আসে।